আপনি কি জানেন কার একটা কথাতেই বদলে যেতে পারে পুরো একটা দেশের ভবিষ্যৎ? কার কলমের এক আঁচড়ে শুরু হতে পারে যুদ্ধ কিংবা শেষ হতে পারে এক বিশাল সংকট? আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ১০ জন প্রেসিডেন্টের কথা, যারা শুধু নিজেদের দেশ নয়, গোটা বিশ্বকে প্রভাবিত করেন তাদের সিদ্ধান্তে। এদের একজনের নাম জানলে আপনি অবাক হবেন, আর শেষজনকে চিনে হয়তো বলবেন, এটাই সত্যি নেতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে একটি বিশেষ ভোট, আপনার চোখে কে সবচেয়ে শক্তিশালী প্রেসিডেন্ট। নম্বর ১০, এমানুয়েল ম্যাক্রো, ফ্রান্স। ইউরোপীয় ইউনিয়নের অন্যতম চালক শক্তি, পরমাণু অস্ত্রধারী রাষ্ট্রের প্রেসিডেন্ট। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে ফ্রান্সের প্রভাব বিস্তারে তার কৌশলী নেতৃত্ব, অভ্যন্তরীণ অর্থনীতি ও আন্তর্জাতিক কূটনীতিতে আধুনিক ভাবনা। নম্বর ৯, মোহাম্মদ বিন সালমান, সৌদি আরব। সৌদি আরবের ডিফ্যাক্টো শাসক, তেল নির্ভর অর্থনীতিকে বৈচিত্র্যময় করে তোলার ভিশন ২০৩০। বিশ্ববাজারে তেলের দাম নিয়ন্ত্রণে তার সিদ্ধান্ত বিশাল ভূমিকা রাখে। পশ্চিমা দুনিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং রিয়াদের আধুনিকায়ন করা, বৈশ্বিক জ্বালানি রাজনীতির কেন্দ্রবিন্দু সৌদিকে করা। নম্বর ৮, কিম জং উন, উত্তর কোরিয়া। স্বৈরশাসনের এক রহস্যময় চরিত্র, পরমাণু অস্ত্র ও ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্রসহ বড় শক্তিগুলোর মাথা ব্যথার অন্যতম কারণ চীন ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, বৈশ্বিক নিরাপত্তা প্রশ্নে গুরুত্বপূর্ণ প্লেয়ার। নম্বর ৭, নরেন্দ্র মোদী, ভারত। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী, জনসংখ্যা ও অর্থনৈতিক ক্ষমতায় বিশাল ভারত। জি-20, ব্রিক্স ও এসসিওতে ভারতকে সামনে নিয়ে আসা, Digital India, Make in India এবং আন্তর্জাতিক নেতৃত্ব রয়েছে। উন্নয়ন, রাজনীতি ও কূটনীতিতে ভারসাম্য। নম্বর ৬, ওলাফ শলস, জার্মানি। ইউরোপের অর্থনৈতিক পাওয়ার হাউসের নেতা, ইউক্রেন যুদ্ধ ও ইউরোপীয় নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা, শক্তিশালী শিল্প ও প্রযুক্তি অর্থনীতি নিয়ে বিশ্ব রাজনীতিতে প্রভাব। আরও রয়েছে অর্থনৈতিক প্রভাব ও কূটনীতিক ভারসাম্য। নম্বর ৫, ভ্লাদিমির পুতিন, রাশিয়া। প্রায় ২ দশক ধরে রাশিয়ার নেতৃত্ব, ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা ও বিশ্ব রাজনীতিতে দাপট। চীন, ইরান ও উত্তর কোরিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, পরমাণু অস্ত্র, তেল গ্যাস রপ্তানি ও প্রতিরক্ষা প্রযুক্তির সামরিক ও জ্বালানি প্রভাব। নম্বর ৪, অ্যান্থনি অ্যালবানিস, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে এশিয়া প্যাসিফিক অঞ্চলে বড় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করছেন। অকাস, অস্ট্রেলিয়া ইউকে ইউএস নিরাপত্তা চুক্তি, জলবায়ু পরিবর্তন ও কৌশলী দৃষ্টিভঙ্গিতে পশ্চিমাদের বিশ্বস্ত নেতা।
নম্বর ৩, শি জিনপিং, চীন। এক নায়কতান্ত্রিক শাসনের আওতায় চীনকে বিশ্ব অর্থনীতির কেন্দ্রে এনেছেন। Belt and Road Initiative, AI ও প্রযুক্তিতে নেতৃত্ব। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির পরিচালক। দক্ষিণ চীন সাগর, তাইওয়ান ও চীনের সামরিক সম্প্রসারণ রয়েছে। প্রযুক্তি, বাণিজ্য ও সামরিক প্রভাব।
নম্বর ২, ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। তিনি একজন অত্যন্ত শক্তিশালী প্রেসিডেন্ট। রিপাবলিকান নিয়ন্ত্রিত কংগ্রেস কার্যত ট্রাম্পের প্রতি পরোক্ষভাবে সম্মতি দেখাচ্ছে। তার প্রস্তাবিত বিল, দেনাদার নিয়োগ এবং প্রশংসিত বিষয়গুলো দ্রুতই পাশ করা হয়েছে। অলাভজনক বিশ্ব মঞ্চগুলো থেকে সরে এসে বাইরের শক্তিপটল স্ট্র্যাটেজি গড়ে উঠছে, যা বহু বিশ্লেষকের মতে ইসলামী রাষ্ট্রসমূহে অমিল সৃষ্টি করছে।
নম্বর ১, দর্শকের ভোট, আপনি ঠিক করুন। ভিডিও দেখে আপনি কি ভাবতেছেন, উপরের তালিকায় সবচেয়ে শক্তিশালী কে? নিচে কমেন্টে লিখে জানান এবং ভোট দিন। আজকের ভিডিও থেকে আমরা বুঝেছি পৃথিবীর নেতৃত্ব এখন এক একজন মানুষের হাতে কতটা প্রভাব ফেলতে পারে। সত্যিকারের নেতৃত্ব আসে দূরদর্শিতা, কৌশল ও জনমানুষের কল্যাণে কাজ করার মধ্য দিয়ে। কমেন্ট করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমাদের বিশ্ব রাজনীতি সিরিজের পরবর্তী ভিডিও মিস করবেন না।